বিশ্বজয়ী বিবেকানন্দ। ভূগোলের ক্লাস। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তখনকার স্কুল শিক্ষকদের মধ্যে চল ছিল ছাত্রদের শাস্তি দিতে গায়ে হাত তোলার। ছাত্র নরেনকে ভুল উত্তর দেওয়ার জন্য মারলেন তিনি। মার খেয়েও নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এতে মাস্টারমশাই আরও চটে গিয়ে তাকে হাত পাততে বললেন। নরেন জল ভরা চোখে হাত বাড়িয়ে দিল। বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি। মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। নরেন বেত খেয়ে চুপটি করে বেঞ্চে বসে রইল। বাড়ি ফিরে এসে কাঁদতে কাঁদতে নরেন তার মাকে সব কথা জানালো। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। ফল যাই হোক না কেন, সব সময় যা সত্য বলে মনে করবি তাই করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। মজার কথা হলো, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। তারপর থেকে কোনোদিন তিনি নরেনকে অবজ্ঞা করেননি। এই নরেনকে পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত, সারা বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসেবে, Swami vivekananda. সত্য থেকে কোনোদিন তিনি ভ্রষ্ট হননি। সারা পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি আর সেবাব্রতের পথ। স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। এরপর শব্দার্থ। সান্ত্বনা, আশা দিয়ে শান্ত করা। অবজ্ঞা মানে অবহেলা। বিশ্ব মানে পৃথিবী। ভ্রষ্ট মানে পতিত বা বিচ্ছিন্ন, যে কোনো একটা লিখতে পারো। সেবাব্রত মানে জনগণের মঙ্গল সাধনা। স্বদেশ মানে নিজের দেশ। হাতে কলমে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কী বললেন? নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই বললেন ভুল হয়েছে। নরেনকে শাস্তি পেতে হলো কেন?
শিক্ষক মশাই সঠিক উত্তর জানতেন না, তাই শিক্ষক মশাইয়ের ভুলে নরেনকে শাস্তি পেতে হলো।
নরেনের মা নরেনকে কি বললেন? নরেনের মা নরেনকে বললেন, ফল যাই হোক না কেন সত্যকে কখনো ছাড়বে না। এখানে নরেনের মা অনেক কিছুই বলেছিল, কিন্তু এত কিছু লেখার দরকার নেই, এটুকু লিখলে চলবে। শেষে মাস্টারমশাই দুঃখ প্রকাশ করলেন কেন? পরের দিন যখন মাস্টারমশাই বই খুলে দেখলেন ভুল তারই হয়েছে, তখন নরেনকে ডেকে তিনি দুঃখ প্রকাশ করলেন। ছোটোবেলার নরেন বড় হয়ে কী নামে পরিচিত হলেন? ছোটোবেলার নরেন বড় হয়ে Swami vivekananda নামে পরিচিত হলেন। ঘটনাগুলো সাজিয়ে লিখি। স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, এটা হবে ১ নম্বরে। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, এটা হবে ২ নম্বরে। উত্তর শুনে বললেন ভুল হয়েছে, এটা হবে ৩ নম্বরে। আর নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি, এটা হবে ৪ নম্বরে।
মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। এটা হবে 5 নম্বরে। আর শেষেরটা হবে 6 নম্বরে। মা সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না হয়ে থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। আর সব শেষে হবে মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। এরপরে কিছু বাক্য রচনা রয়েছে, এগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করে করে নিতে পারো। আমি আমার মতো করে বলছি, তোমরা লিখেও নিতে পারো। প্রশ্ন রয়েছে, আজ পরীক্ষার প্রশ্ন খুব সহজ ছিল। সত্য।
সব সময় সত্য কথা বলবে।
মজা, চিড়িয়াখানা বেড়াতে গিয়ে খুব মজা হলো। বই, বই পড়লে অনেক কিছু জানা যায়। আর পৃথিবী, আমরা পৃথিবীতে বাস করি।